আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমী মানেই শ্রীকৃষ্ণের জন্মদিন। এই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে এত সুন্দর করে সাজানো হয় যে কি আর বলবো। তাই চলে এলাম মধ্যম গ্রামের চৌমাথা মোড়ের কাছে এই মেলাতে। এখানে বিশাল বড় করে জন্মাষ্টমী পালন করা হয়। এখানে বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে এবং শ্রীকৃষ্ণ এবং রাধার চরিত্রে অনেকগুলি রূপ দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে শ্রীকৃষ্ণের কতগুলি রূপ তুলে ধরা হয়েছে। এই হলো পঞ্চমুখ সাপের মাথায় শ্রীকৃষ্ণ, অন্যদিকে বড় একটা হংসের সাথে শ্রীকৃষ্ণ। তারপরে দেখা যাচ্ছে এক মহিষের গলা কাটা অবস্থায় মুন্ডু সমেত শ্রীকৃষ্ণ। তারপরে রয়েছে বিশাল কুমিরের সাথে শ্রীকৃষ্ণ। তারপরে দেখা যাচ্ছে এক অসুরকে বধ করছেন এবং এরপরে এসেছে সিংহরাজ মহিষাসুরকে পেট ছিঁড়ে বধ করছে। শ্রীকৃষ্ণের আরও একটি রূপ দেখা যাচ্ছে, কদম গাছের ডালে বসে বাঁশি বাজাচ্ছে। আমার তো ভীষণ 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 ভালো লাগছে শ্রীকৃষ্ণের এতগুলো রূপ দেখে। রাধাকৃষ্ণের দুই পাশেই নানান রূপে শ্রীকৃষ্ণকে দেখানো হয়েছে। খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।